শুদ্ধা ভক্তি। ঠাকুর মার কাছে চেয়েছিলেন শুদ্ধা ভক্তি, অহেতুকী ভক্তি, যে ভক্তি কোনো প্রয়োজন সাধনের জন্য নয়, শিষ্যের কোনো উদ্দেশ্য সিদ্ধ করবার জন্য নয়, এমনকি মুক্তির জন্য নয়। এই রকম ভক্তি যদি কারো থাকে, তাহলে তার আর সংসারের কোনো জিনিসের জন্য প্রার্থনা করতে হয় না। ভগবানকে আমরা সাধারণত উপায় রূপে গ্রহণ করি, বলি, ভগবান আমি বিপদে পড়েছি, আমার উদ্ধার করো, হে ভগবান আমাকে এটা পাইয়ে দাও, সেটা পাইয়ে দাও ইত্যাদি। কিন্তু শুদ্ধা ভক্তি ঠিক তার বিপরীত। সেখানে একমাত্র তিনি ছাড়া আর কোনো কাম্য নেই, আর কিছুই চাই না ভগবান, একমাত্র তোমাকেই চাই, তোমাকে ভালোবাসতে চাই। যে ভালোবাসা হবে নিষ্কাম, অহেতুক, যে ভালোবাসার কোনো কারণ থাকবে না। তাই তো ঠাকুর মায়ের পায়ে শুচি অশুচি, পাপ পুণ্য, ধর্ম অধর্ম সব নিবেদন করলেন, চাইলেন কেবল শুদ্ধা ভক্তি। এ সংসার ধোকার টাটি প্রসাদ বলেছিলেন। তাঁর পাদপদ্মে শুদ্ধা ভক্তি লাভ করলে আবার এই সংসারই হয় মজার কুটি। সংসারের অনিত্যতা বিচার করে এ সংসারকে যখন মিথ্যা মায়িক বস্তু বলে বোধ হয়, তখন এ সংসার ধোকার টাটি বলে মনে হয়। আবার যখন এই সিদ্ধান্ত দৃঢ় হয় যে এই সংসার সেই এক পরমেশ্বর ছাড়া আর কিছুই নয়, তিনি ছাড়া এর আর কোনো পৃথক সত্তা নেই, আমরা এই যা কিছু দেখছি সবই সেই ব্রহ্মস্বরূপ, তখন এ সংসারে থেকেও আমরা ভগবানের লীলা আস্বাদন করতে পারি। আর তখনই সংসার মজার কুটি হয়। এই সংসার আমাকে আবদ্ধ করবে, এই সংসার আমাকে ব্রহ্ম থেকে দূরে নিয়ে যাবে, এরকম আশঙ্কার তখন আর কোনো অবকাশ থাকে না। ঠাকুর বলেছেন, একবার তিনি ধ্যান করতে বসেছেন চোখ বুজে। বসে ভাবলেন যে চোখ বুজলেই তিনি, আর চোখ চাইলে তিনি নেই। ভাবলেন যে এ কেমন একঘেয়ে ভাব যে চোখ বুজেই তাকে ভাবতে হবে। তিনি না অন্তরে বাহিরে সর্বত্র বিরাজিত।
জগতে এমন কোনো জিনিস কি আছে যা তিনি ছাড়া? গীতায় তো ভগবান বলেছেন, না তদস্তি বিনা ইয়ৎ স্যান্ময়া ভূতম চরাচরম। পৃথিবীতে এমন কোনো জিনিস নেই যা আমি ছাড়া। জগতের প্রতিটি অণুপরমাণুতে তিনি ওতপ্রোত হয়ে রয়েছেন। এক একটি ধূলিকণার ভিতরেও তিনি পূর্ণভাবে বিরাজ করছেন। অংশত নয়, ক্ষুদ্ররূপে নয়, কারণ অখণ্ড যিনি, অবিভাজ্য যিনি, তাকে কি আর ভাগ করে টুকরো টুকরো করা যায়? এই বুদ্ধিতে যখন মানুষ প্রতিষ্ঠিত হয়, তখন জগতে কি এমন বস্তু আছে যা তাকে মোহগ্রস্ত করবে? উপনিষদ বলছেন, যখন সর্বত্র কেউ আত্মাকে দেখে, তত্র কো মহা কহ শোক একত্বাম অনুপশ্যতঃ, তখন শোকই বা কোথায়, মোহই বা কোথায়? এরূপ ঠাকুর বলছেন যে এ সত্য কথা যে জনক রাজা একাধারে জ্ঞানী আবার কর্মী, নিত্য সত্যে প্রতিষ্ঠিত, আবার তিনি এই জগতে সাধারণের মতো ব্যবহার করছেন। রাজা তিনি, সংসারী তিনি, তিনি সংসার ত্যাগ করে বনবাসী হয়ে যাননি। সুতরাং তার জ্ঞানের সঙ্গে সংসারের কোনো বিরোধ নেই। কথাটি বলে ঠাকুর বলছেন, কিন্তু ফস করে জনক রাজা হওয়া যায় না। নির্জন বাস ও সাধন। জনক রাজার উদাহরণ দিয়ে আমরা অনেক সময় বলি যে আমরা জনক রাজার মতো সংসারও করব, আবার ভগবানের চিন্তাও করব। কিন্তু এই যে ভগবানে নিত্য প্রতিষ্ঠিত হয়ে হওয়া, তা এত সহজ সাধ্য নয়। তার জন্য অনেক সাধন করতে হয়। জনক রাজা নির্জনে অনেক তপস্যা করেছিলেন, তবে জনক রাজা হতে পেরেছিলেন। তাই সংসারে থেকেও মাঝে মাঝে নির্জন বাস করতে হয়। নির্জনে গিয়ে যদি ভগবানের জন্য 3 দিনও কাঁদা যায় তো সেও ভালো। তবে মনে রাখতে হবে যে এ কেবল নির্জন বাসের জন্য নয়, নির্জনে বাস নয়। তা যদি হতো তো নির্জন সেলে বন্দি কয়েদিরা তো সব থেকে শ্রেষ্ঠ ধার্মিক হয়ে যেত।
তা নয়। কারণ যতক্ষণ পর্যন্ত না নির্জনে গিয়ে আমরা আমাদের মনের সঙ্গে বোঝাপড়া করছি, ততক্ষণ আমাদের লক্ষ্যভ্রষ্ট করবার জন্য মনের কতদূর শক্তি তা আমরা আন্দাজ করতে পারি না। স্রোতে গা ভাসিয়ে দিয়ে যারা ভেসে যায়, স্রোতের শক্তি যে কত প্রবল তা তারা বুঝতে পারে না। যখনই স্রোতের বিরুদ্ধে কেউ এগোবার চেষ্টা করে, তখনই সে এর শক্তির পরিচয় পায়। তাই যারা সাধন ভজন করেন তারা জানেন যে যত তারা মনকে ইষ্টে নিবিষ্ট হবার জন্য নির্দেশ দিচ্ছেন, মন ততই ঠিক সেইটি ছাড়া দুনিয়ার আর সব জিনিসের কথা ভাবছে। এই মনের সঙ্গে যুঝতে গেলে আমাদের এই সদা বিক্ষেপময় সংসারের ভিতর থেকে তা করা সম্ভব নয়। এই জন্য ঠাকুর নির্জনে গিয়ে ঈশ্বর চিন্তার কথা বলছেন। নির্জনে কেন? না, সেখানে গেলে চিত্ত বিক্ষেপের সম্ভাবনা কিছুটা কম থাকবে। তাই এই নির্জনই মনের স্বরূপের সঙ্গে আমরা পরিচিত হতে পারি। আমরা ধরতে পারি মন আমাদের কোথায় নিয়ে যাচ্ছে, কতভাবে বিভ্রান্ত করছে। নির্জনে বিক্ষেপের কারণ থাকে না, তাই ভগবানের সঙ্গে আমাদের সম্বন্ধ নির্বাধ হতে পারে। আমরা অহরহ এই সংসারের কোলাহলের মধ্যে যেভাবে দিন কাটাচ্ছি, তাতে এই মনকে সংযত করে ভগবানের দিকে স্থির রাখা অসম্ভব হয়ে দাঁড়ায়। তাই মানুষের অবকাশের প্রতীক্ষা করতে হয়, আর যখনই এই অবসর হয় তখনই নির্জনে মনকে ঈশ্বর চিন্তায় অভ্যস্ত করতে হয়। এই অভ্যাস করতে করতে তবে ভগবানের জন্য একটা স্বাদ, একটা আকর্ষণ, একটা আনন্দ বোধ হয়। পার্থিব আনন্দের সঙ্গে যার অনেক পার্থক্য। পার্থিব বস্তুতে আনন্দ পাওয়া খুবই স্বাভাবিক, কেননা মনের স্বাভাবিক গতি ওই দিকে। কিন্তু ভগবদ আনন্দ এদিকে তো ইন্দ্রিয়ের স্বাভাবিক প্রবৃত্তি নেই। তাই ভগবানের দিকে মনের মোড় ফেরাতে গেলে মনের সঙ্গে যুদ্ধ করতে হয়, চেষ্টা করতে হয়, অভ্যাস করতে হয়, তবেই ধীরে ধীরে সেই আনন্দের আস্বাদ পাওয়া যায়।